হাই ফ্যামিলি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই দেখেছো আমার যে ইউটিউব চ্যানেলটায় আমি সবসময় বেশিরভাগ শর্ট ভিডিও দিই, লং ভিডিও দিতে পারি না। তাই ভাবলাম মঙ্গলবার ছুটির দিন আছে, চলো একটু ঘুরে আসি। হ্যাঁ, ঠিক ধরেছ, আমি যাচ্ছি নবদ্বীপ থেকে দক্ষিণেশ্বরের দিকে। খুব কম খরচের মধ্যে কীভাবে যাওয়া যায় সেটা এই ভিডিওর মাধ্যমে আমি স্কিপ দিয়ে দিয়ে তুলে ধরবো। আমি সকাল ছটার সময় ট্রেন ধরেছিলাম। ডাইরেক্ট যেহেতু বালিতে ট্রেন দাঁড়ায় না ওই সময়, তার জন্য আমাকে দুটো পার্টে যেতে হয়েছিল। আমি ব্যান্ডেলে নামলাম। ব্যান্ডেল জংশনে নামার পর ওখান থেকে তার ঠিক দশ মিনিট পর একটা ট্রেন ধরে আমি বালির দিকে রওনা দিলাম এবং বালি স্টেশনে নামলাম। বালি স্টেশনে নামার পর স্টেশন থেকে বেরিয়ে ঠিক বাঁদিক দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে সরু। আমি ওই ভিডিওটা ওইটা করলাম না, যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে আমি ডাইরেক্ট dakshineswar যাওয়ার যে টোটোগুলো আছে কোথা থেকে পাবো, যে কেউ দেখিয়ে দেবে। এবং খুব পায়ে হেঁটে হয়তো মিনিট দুয়েক টাইম লাগবে। আমি ওইখান দিয়ে ডাইরেক্ট উঠে টোটো স্ট্যান্ডে চলে আসলাম। টোটো ওখানে দশ টাকা করে ভাড়া নিল এবং আমার এখান থেকে টোটোতে করে যেতে সময় লেগেছে ঠিক দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিটের মধ্যে আমি ওখানে পৌঁছে গেছি। এবং যেহেতু আমরা ফ্যামিলি গেছিলাম, দুটো টোটো বুক করতে হচ্ছিলো, এক টোটোর মধ্যে আমরা পাইনি, তাই ওরা আগে পৌঁছে গেছে, পরের টোটোটা আমরা গেছি। চলো, হ্যাঁ ঠিক সেই, এটা হচ্ছে সেই ব্রিজটা। আর একটু এগিয়ে গেলেই দেখতে পারবা সেই অপেক্ষার অবসান। হ্যাঁ, সেই অপেক্ষার অবসান ঘটলো। ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এখান থেকে মানে দেখা দেখার পর আমার মনের মধ্যে একটা আলাদা শান্তি আসলো যে সকালবেলা বেরোনোর পর যে যেই ভাবনা চিন্তা করে আমরা বেরোলাম, যাবো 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 অবশ্যই ঠিক সেই জায়গায় আমরা পৌঁছাতে পারলাম অবশেষে। জয় মা ভবতারিণী। যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা শেয়ার অবশ্যই করো, যাতে আমার এই ভিডিওটা দেখে সবাই অবশ্যই ঠিকঠাকভাবে পৌঁছে যেতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে সেই স্কাইওয়াক। রানী রাসমণির নামে এই স্কাইওয়াকটা তৈরি করা হয়েছে। সিঁড়ি লিফট দুটোই আছে। পাশে আমরা সিঁড়িতে উঠলাম না, যেহেতু সবাই বলছে লিফটে উঠবো, তার জন্য আমরা লিফটে করেই গেলাম। এটা লিফট দুদিকে আছে, ও ডান সাইড দিয়ে ওঠার জন্য লিফট ব্যবহার হয়, বাঁ দিক দিয়েও আছে লিফট, ঠিক আছে। আমরা এই সামনে দিয়ে উঠলাম। আর এই যে পরপর দেখতে পাচ্ছ দোকানগুলো, এখানে প্রত্যেকটা দোকান সিরিয়াল ওয়াইজ পরপর আছে। প্রত্যেকটা দোকান, যেমন দেখো বিরাশি, একাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, এরকম প্রত্যেকটা দোকান। এখান দিয়ে গেলে ওই দোকানদারগুলো তোমাদের ডাকবে, আমাদেরও ডাকছিল। আমরা দেখলাম যেহেতু আমরা পুজো দিয়ে ব্যাকে ফিরবো না, তার জন্যে আমরা এইখান দিয়ে যাইনি। যেহেতু আমাদের গন্তব্য ছিল আমরা এখান থেকে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর পুজো দেওয়ার পর বেলুড় মঠের উদ্দেশ্যে যাব এবং বেলুড় মঠে যাওয়ার পর ওখান থেকে হয়তো এখানে ফিরতেও পারি বা নাও ফিরতে পারি, ডাইরেক্ট হাওড়া হয়ে বেরিয়ে যাব। তার জন্য আমরা এখানে থেকে পুজোর ডালা নেয় নিইনি, ডাইরেক্ট আমরা মন্দির ওখান থেকে নিয়েছি। এখান থেকে না নেওয়াই একদিক দিয়ে ভালো, কারণ এখানে চটি খুলে গেলে আবার অনেকটা হেঁটে আসতে হবে। কিন্তু এটাও একটা জিনিস বলে রাখি, এখান থেকে পুজোর ডালার যা দাম মন্দিরের তার থেকে দ্বিগুণ। কিন্তু আমরা যেহেতু মন্দির থেকে ডাইরেক্ট আমরা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের উদ্দেশ্যে যাবো, তার জন্য আমরা মন্দির ওখান থেকেই নিয়ে নিয়েছি। এখান থেকে তোমাদের দেখিয়ে রাখলাম, যাদের ইচ্ছা অবশ্যই তারা এখান থেকে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। যে এখান থেকে নিলে ওখানে ডালা অ্যালাউ করবে না এরকম কোনো ব্যাপার না, যেখান থেকে ইচ্ছা তোমরা পুজোর ডালা নিয়ে যেতে পারো। কিন্তু হ্যাঁ, ওখানে গিয়ে চটি ব্যাগ আলাদা আলাদা জায়গায় রাখতে হবে, এমনকি ফোন পর্যন্ত। ফোন যে তুমি যদি মনে করো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবা তাহলে হবে না, যতগুলো ব্যাগ সেই হিসাবে ওরা ফোন চেক করে। আমরা ভেবেছিলাম আমাদের একটা ব্যাগের মধ্যে সব ফোন রেখে দেবো, কিন্তু আমরা পারিনি। ওরা বললো ফোনগুলোকে আলাদা করে দিতে হবে। আর যারা আমার এখন চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করোনি, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট কী কী ভিডিও তোমরা চাইছো, কোথায় যে ভিডিও তোমরা দেখতে চাইছো সেগুলো অবশ্যই কমেন্ট করো। নেক্সট ভিডিওর মধ্যে আমি চেষ্টা করবো সেগুলো নেক্সট মঙ্গলবারের দিন আবার করার। এটা হচ্ছে স্কাইওয়াকের ঠিক শেষ প্রান্তে আমরা এসে গেছি, দেখতেই পাচ্ছ মন্দিরের যে টেক্সচারটা সেটা এখানে করা আছে। এবার এখানেও লিফটের ব্যবস্থা আছে, এখান থেকে আমরা লিফট দিয়ে নেমে যাচ্ছি। নিচে নেমেই সোজা তাকালেই দেখতে পারবে মন্দিরের সেই মেন গেট। উফ, মন থেকে সত্যি খুব শান্তি পেলাম যে অবশেষে আমরা ঠিক এতটা জার্নি করার পর পৌঁছাতে পারলাম। চলো ফের আবার ভেতরকার ভিডিওগুলো তোমাদের সব দেখাই। ঠিক বাঁ দিকটা দেখতেই পাচ্ছ, ঢোকার পর মন্দির ঠিক বাঁ দিকের এই গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পার্কিং জোন। এখানে সবাই গাড়ি মাড়ি পার্কিং করা আছে। আর এই ডান সাইডটায় এই ডান সাইডটায় ওখানে হোটেল আছে যে খাওয়া দাওয়ার জন্য। আমরা পুরো ভিডিওটা ভেবেছিলাম হয়তো রাতের দিকে ফিরে এসে করবো, কিন্তু যেহেতু আমরা হাওড়া দিয়ে ফিরেছি তার জন্য আমরা ব্যাকে ফিরতে পারিনি, তার জন্য আর পুরো ভিডিওটা করতে পারলাম না। ঠিক আবার ইচ্ছা আছে নেক্সট উইক অর্থাৎ পরের মঙ্গলবার দিন আবার যাওয়ার, বা যদি পরের মঙ্গলবার দিন সম্ভব নাও হয় তারপরে একদিন গিয়ে পুরো শুধু সেদিন আমরা বেলুড় মঠ নয়, আমরা শুধু দক্ষিণেশ্বরের ভিডিওটাই করব। যারা যারা আমার এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত শেয়ার, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এই তিনটে জিনিস করনি, অবশ্যই তাড়াতাড়ি লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও, কারণ লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগে এবং মনের মধ্যে আরও ভিডিও তৈরি করা বা আরও দূর দূরান্তে ভিডিও দেখানোর অনুপ্রেরণা তৈরি হবে। Tata, bye bye, next ভিডিওর জন্যে।